আনিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খারাজনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতিন রাজুলিন মিনাল আনসার। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একজন আনসারী সাহাবীর জানাজায় অংশগ্রহণ করলাম, রাসূলের সাথে জানাজায় আমরা গেলাম। ফান্তাহাইনা ইলাল কবরি ওয়ালাম্মা ইউলহাদ, আমরা কবরের পাশে গেলাম, তখনও কবর পুরোপুরি খোঁড়া হয়নি, কবর খোঁড়াখুড়ির কাজ চলছে। ফাজালাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া জালাসনা হাওলাহু, যারা দাফন করার জন্য আসছেন, জানাজা অংশগ্রহণ করার জন্য আসছেন, তারা সবাই রাসূলের আশেপাশে বসে গেলেন। রাসূল বসে গেলেন, আশেপাশে সবাই বসে গেলেন। কাআন্নাহু আলা রুউসিনা আত-তায়র, আমরা এমনভাবে নীরবে বসে গেলাম যেন আমাদের মাথার উপর পাখি বসে আছে, কোনো নড়াচড়া নাই, পিন পতন নীরবতা। ওয়াফি ইয়াদিহি উদান ইয়ানকুসু ফিল আরজি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে একটি লাঠি বা ছড়ি, তিনি মাটি কুড়তেছেন। দেখবেন মানুষ কোনো গুরুত্বপূর্ণ কথা বলার জন্য সে একটা প্রস্তুতিমূলকভাবে এরকম কিছু আচরণ করে। রাসূল হাতে একটি ছড়ি ছিল, এটাতে মাটি কুড়তেছেন। ফারাফাআ রাসাহু, নিচের দিকে মানে মাটি কুড়াচ্ছিলেন, এর মধ্যে তিনি মাথা উঠাইলেন। ফাকালা, এরপর বললেন, আস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতান আও সালাসান। এই কথাটা তিনি দুইবার অথবা তিনবার বললেন যে আস্তাঈযু বিল্লাহি মিনাল মিন আযাবিল কবরি, তোমরা আযাব, কবরের আযাব থেকে আল্লাহর কাছে ফানা চাও, ক্ষমা প্রার্থনা করো। সুম্মা ক্বালা, এরপরে তিনি বললেন, ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতা'i মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরাহ নাযারা ইলাইহি মালাইকাতুন মিনাস সামাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন কোন একদিন একজন মুমিন বান্দা, প্রথমে মুমিন বান্দার আলোচনা তিনি করতেছেন, একজন মুমিন বান্দা যখন সে দুনিয়ার জীবন শেষ হয়ে যায় এবং আখিরাতের জীবনের দ্বার প্রান্তে সে থাকে, জীবনের শেষ প্রান্ত একেবারে মুমূর্ষ অবস্থায় যখন সে অবস্থান করে, তখন ফেরেশতা আসেন, বিদুল উজুহি কাআন্না উজুহুমুশ শামস, তার তার কাছে ফেরেশতা আসেন আসমান থেকে, আর ফেরেশতার চেহারা অত্যন্ত সাদা হয়। কাআন্না উজুহুমুশ শামস, তার চেহারা যেন সূর্যের মতো আলোক উজ্জ্বল, একদম পরিষ্কার। মাআহুম কাফানুন মিন আকফানিল জান্নাহ, তার সাথে কাফন থাকে, জান্নাতি কাফন, জান্নাতি কাফন তার সাথে থাকে। ওয়া হুনুতুম মিন হুনুতিল জান্নাহ, আর তার সাথে তার সাথে জান্নাতি সুঘ্রাণ থাকে, জান্নাতি সুঘ্রাণ তার সাথে থাকে। হাত্তা ইয়াজলিসু মিনহু মাদ্দাল বাসার, এরপরে তার দৃষ্টি সীমানার ভিতরে সে বসে যায়, এই ফেরেশতা বসে যায়, জান্নাতি কাপড় নিয়ে আসছে আর জান্নাতি সুঘ্রাণ নিয়ে আসছে, বসে গেছে তার দৃষ্টি সীমানার কাছাকাছি। মুসনাদে আহমদ, আবু দাউদ উভয় হাদিসের মধ্যে এই কিতাব এই বর্ণনা রয়েছে। সুম্মা ইয়াজিউ মালাকুল মাউত আলাইহিস সালাম, আগের ফেরেশতা আসলেন, এরপরে দ্বিতীয় ফেরেশতা আসলেন। আগের ফেরেশতা আইসা কি কাজ করেন? এই যে জান্নাতি কাপড় নিয়ে আসলেন, জান্নাতি সুঘ্রাণ নিয়ে আসলেন, এটার ব্যাখ্যায় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্য বর্ণনায় বলেছেন, তখন সে আইসা ওই মুমিন ব্যক্তিকে তার জান্নাতে যে সে নিয়ামতগুলি ভোগ করবে এগুলোর দৃশ্য সে দেখাইতে থাকে। এরপরে আসেন মালাকুল মাউত, সুম্মা ইয়াজিউ মালাকুল মাউত আলাইহিস সালাম, এরপরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসেন। হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি, তার মাথার কাছে বসে যান। ফায়াকুলু, তখন এই ফেরেশতা বলেন মালাকুল মাউত, আইয়ুহান নাফসুল নাফসুত তাইয়্যিবা উখরিজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান। তখন মালাকুল মাউত বলেন, হে পবিত্র আত্মা, আইয়ুহান নাফসুত তাইয়্যিবা, হে পবিত্র আত্মা, তুমি বেরিয়ে হয়ে আসো, উখরুজি, আমার সাথে তুমি বেরিয়ে আসো, ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান, আল্লাহর মাগফিরাত, আল্লাহর ক্ষমা এবং আল্লাহর সন্তুষ্টির দিকে তুমি বের হয়ে আসো। ক্বালা ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল কাতারাতু মিন ফিস সিকাই, এমন ভাবে সে বের হয়ে যায় যেরকম ভাবে কোনো পানির পাত্র উল্টিলে এই পানির পাত্র যেরকম পাত্র থেকে পানিটা যেরকম ভাবে স্বাভাবিকভাবে বের হয়ে যায়, এইভাবে তার রূহটা বের হয়ে আসে। ফায়াখুযুহা, তখন মালাকুল মউত এই রূহটাকে কবজা করে, তাকে ধরে। ফাইদা আখাযাহা, লাম ইয়াদউহা ফি ইয়াদিহি তারফাহু আইনিন হাত্তা ইয়াখুযুহা ইয়াখুযুহা। তিনি এই কাফনটা তার হাত, এই রূহটা তার হাতের মধ্যে বেশি সময় রাখেন না। ফায়াজআলুহা ফি যালিকাল কাফনি ওয়া ফি যালিকাল হানুত। এই যে জান্নাতি কাফন নিয়ে আসছিলেন আর জান্নাতি সুঘ্রাণ নিয়ে আসছিলেন, এটার মধ্যে তিনি এই রূহটাকে রেখে দেন। এটা দুনিয়ার কাফন নয়, আল্লাহর পক্ষ থেকে যে কাফন পাঠানো হয়েছে জান্নাতি কাফন এবং জান্নাতি সুঘ্রাণ দ্বারা এটাকে প্যাকেট করেন। ওয়ায়াখরুজু মিনহা, এরপরে জান্নাতি জান্নাতি কাফন এবং জান্নাতি সুঘ্রাণ দ্বারা এটাকে বেষ্টন করেন। ওয়ায়াখরুজু মিনহা কাআতয়াবি নাফহাতি মিসকিন উজিদাত আলা ওয়াজহিল আরদি। এই অবস্থায় তার রূহ থেকে, তার এই প্যাকেট থেকে এরকম মেশকের গ্রাম বের হয়। পৃথিবীর মধ্যে যত ধরনের উত্তম সুঘ্রাণ হতে পারে, এর চাইতে শ্রেষ্ঠ সুঘ্রাণ তার রূহ থেকে, তার এই রূহের প্যাকেট থেকে বের হতে থাকে। ক্বালা ফায়াসআদুনা বিহা ফালা ইয়ামুরুনা ইয়ানি বিহা আলা মালাইন মিনাল মালাইকাতি ইল্লা ক্বালু। তখন এই প্যাকেটটা নিয়ে আকাশের দিকে ফেরেশতারা রওনা হন। কোথায়? আকাশের দিকে। এরপরে যখনই কোনো ফেরেশতার দলের সাথে সাক্ষাৎ হয়, ফেরেশতার পাশ দিয়ে এই রূহকে নিয়ে যাওয়া হয়। ফেরেশতারা জিজ্ঞেস করেন, মা হাযার রূহুত তাইয়্যিব। ফেরেশতারা জিজ্ঞেস করে, এই পবিত্র আত্মাটি কার? এই সুঘ্রাণ শুনে ফেরেশতারা বলে, এই পবিত্র আত্মাটি কার? ফায়াকুলুনা ফুলান ইবনে ফুলানিন, অমুকের পুত্র অমুকের। বিআহসানি আসমাইহিল্লাতী কানু ইয়াসুম্মুনাহু বিহা ফিদ দুনিয়া। দুনিয়াতে তাকে যত সুন্দর নামে পদ পদবি দিয়ে চমৎকারভাবে তাকে সম্বোধন করা হতো, তাকে সুন্দর নামে সুন্দর পদবিতে তাকে দুনিয়াতে তিনি ছিল। দুনিয়ার প্রথম আসমানে তাকে নিয়ে যাওয়া হয়। ফায়াস্তাফতিহুনা লাহু ফায়ুফতাহু লাহুম, প্রথম আসমানে গিয়ে তার জন্য প্রথম আসমানের দরজা খোলার জন্য অনুমতি প্রার্থনা করা হয়। তখন তার জন্য আকাশের দরজা খুলে দেওয়া হয়। ফায়ুশাইয়ুহু মিন কুল্লি সামাইন মুকাররাবু মুকাররাবুহা ইলা ইলা সামাইল্লাতী তালিহা হাত্তা ইনতাহা বিহি ইলা সামাইস সাবিআ। এইভাবে এক আসমান থেকে এক আসমান থেকে আরেক আসমান পর্যন্ত এইভাবে তার রূহটা খুব সুন্দরভাবে সম্মানের সাথে সংবর্ধনা দিয়ে তাকে একদম সাত আসমান পর্যন্ত নিয়ে যাওয়া হয়। সাত আসমানের উপর যখন ওই নেককার বান্দার রূহ গিয়ে পৌঁছে, ফায়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা উকতুবু কিতাবা ইনদি ফি ইল্লিয়িন, তখন আল্লাহ ঘোষণা দেন, হে ফেরেশতারা, আমার বান্দার আমলনামাগুলি ইল্লিয়িনে লিপিবদ্ধ করো। ইন্নাল আবরার লাফি ইল্লিয়িন, যারা আবরার নেককার তার স্থান কোথায়? ইল্লিয়িনে। এটা সাত আসমানের উপরে। ওয়াঈদুহু ইলাল আরদি, সেখানে তার আমলনামা লিপিবদ্ধ করার পরে আল্লাহ ঘোষণা দেন, আমার বান্দার রূহটা জমিনে ফিরিয়ে নিয়ে যাও। সেখানে এন্ট্রি হয়ে গেছে, তারপরে বলা হয় জমিনে ফিরিয়ে নিয়ে যাও যাও। ফাইন্নি মিনহা খালাকতুহুম ওয়া ফিহা উঈদুহুম ওয়া মিনহা উখরিজুহুম তারাতান উখরা। আল্লাহ বলেন, আমি তো তাকে মাটি থেকে সৃষ্টি করেছি, আর মাটি থেকেই মাটিতে তাকে ফিরিয়ে দিব, আর মাটি থেকে তাকে আবার আমি উঠাইব। মাটি থেকে সৃষ্টি করেছি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি থেকে উৎপাদন, আবার মাটিতে ফিরে যাওয়া, আর এখান থেকে আবার উঠে হাসরের ময়দানে যাওয়া। ক্বালা ফাতুআদু রূহুহু ফি জাসাদিহি, এরপরে ফেরেশতারা তার রূহকে তার দেহের মধ্যে ফিরিয়ে দেন। ফায়াতিহি মালাকানি, এরপরে আসেন দুজন ফেরেশতা। ফাইজলিসানিহি ফায়াকুলানি লাহু মান রাব্বুক, ফেরেশতা দুজন ফেরেশতা এসে বলেন যে কে তোমার, মার রাব্বুক, তোমার রব কে? ফায়াকুলু রাব্বি আল্লাহ, জবাব দিয়ে আমার রব হচ্ছেন আল্লাহ। ফায়াকুলানি লাহু মা দীনুকা, তোমার দ্বীন কি? তখন ফায়াকুলু দীনি আল ইসলাম, জবাব দেয় আমার দ্বীন হচ্ছে ইসলাম। ফায়াকুলানি লাহু মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, ফায়াকুলু হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিজ্ঞেস করা হয় যে এই ব্যক্তি কে যাকে তোমার কাছে তোমাদের কাছে পাঠানো হয়েছিল? তখন সে বলে তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফায়াকুলানি লাহু ওয়া মা ইলমুকা, এই যে তুমি তিনটি প্রশ্নের জবাব দিয়েছো, এই জবাবগুলি তুমি কোথা থেকে শিখেছো, কোথায় পেয়েছো? তখন তারা জবাব ফেরেশতারা জিজ্ঞেস করে, ওমা ইলমুক, তুমি এগুলা কোথা থেকে পেয়েছো, এর প্রমাণ কি? ফায়াকুলু ক্বারাতু কিতাবাল্লাহ, আমি কিতাব পড়েছি, আমি কি আল্লাহর কিতাব পড়েছি, আমি কোরআন পড়েছি। ফামানতু বিহি ওয়া সাদ্দাকতু, আমি কিতাব পড়েছি, কোরআন পড়েছি, কোরআন পড়ে কোরআনকে আমি বিশ্বাস করেছি, আর এখান থেকে আমি এই জ্ঞান অর্জন করেছি। ফায়ুনাদি মুনাদিন ফিস সামাই, তিনটি প্রশ্নের জবাব কমপ্লিট হয়ে গেল। এরপর আকাশ থেকে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়, ঘোষণাকারী ঘোষণা দেয়, আন সাদাকা আবদি, আমার বান্দা সত্য সত্য বলেছে। ফাআফরিশুহু মিনাল জান্নাহ, তাকে জান্নাতি জান্নাতি বিছানা তার জন্য ব্যবস্থা করে দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, জান্নাতি পোশাক তাকে পরিধান করে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আর জান্নাত জান্নাতের সাথে তার কবরের সাথে একটি দরজা খুলে দাও। ক্বালা ফায়াতিহি মিন রূহিহা ওয়া তিবিহা ওয়া ইয়াফসাহু লাহু ফি কবরিহি মাদ্দা বাসারিহি। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরটাকে এত প্রশস্ত করে দেন, দৃষ্টি সীমানা পর্যন্ত তার কবরকে প্রশস্ত করে দেন। ক্বালা ওয়া ইয়াতিহি রাজুলুন হাসানুল ওয়াজহি, এরপরে সুন্দর চেহারা বিশিষ্ট একজন ব্যক্তি তার কাছে আসে। হাসানুস সিয়াবি, খুব সুন্দর পোশাক, তাইয়িবুর রিহি, আর তার তার দেহের মধ্যে খুবই সুঘ্রাণ ছড়িয়ে পড়ে। ফায়াকুলু, এরপরে এসে বলে, আবশিরু বিল্লাযী ইয়াসুররুকা হাদা ইয়াউমুকা আল্লাযী কুনতা তুআদুন। এরপরে বলে, আজকে তোমার জন্য আমি সুসংবাদ নিয়ে এসেছি, তোমার জন্য কতই না সুসংবাদ, তোমার জন্য কতই না সৌভাগ্য যে আজকে এমন একটি দিন যেই দিনের ওয়াদা তোমাকে আগে দেওয়া হয়েছিল। ফায়াকুলু লাহু মান আনতা, চেহারা এই চেহারা কেবল কল্যাণই নিয়ে আসে। ফায়াকুলু আনা আমালুকা আমালুকা সালিহ, তখন বলে আমি হচ্ছি তোমার আমলে সালেহ। তখন এই ব্যক্তি অত্যন্ত খুশি হয়ে যায়। এরপরে ফায়াকুলু রাব্বি আকিমিস সাআ, তখন সে ব্যক্তি আরো এর চাইতে ভালো পরিণতি ভোগ করার জন্য সে কিয়ামতের অপেক্ষায় থাকে। তখন বলে যে ইয়া আল্লাহ, যে আমাকে রাব্বি আকিমিস সাআ হাত্তা আরজিআ ইলা আহলি ওয়া মালি, আমাকে ইয়া আল্লাহ দ্রুত কিয়ামতের আপনি ব্যবস্থা করে দিন যেন আমি আমার স্বজনদের সাথে, আমার আত্মীয় স্বজনদের সাথে যেন আমি মিলিত হতে পারি, আমার আমার পরিবার এবং আমার সম্পদ সবকিছু যেন আমি এদের সাথে সাক্ষাৎ করতে পারি। আজকে আমরা শুধুমাত্র মুমিন বান্দাদের যে মৃত্যু সংক্রান্ত রাসূল যে সহিহ হাদিসে বর্ণনা দিয়েছেন সেটা আমরা শুনলাম। অন্য একদিন ইনশাআল্লাহ যারা পাপিষ্ঠ তাদের মৃত্যু সংক্রান্ত বিষয়ে যে হাদিস আছে সেটা শুনবো। আল্লাহ আমাদেরকে আমলে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুসলিম কালাম যারা সুন্নাত পড়েন সুন্নাত।